হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি ছাদ বাগানে। আর আজকের থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওর টপিকটা কি। আর আশা করছি তোমরাও এই সময় এই কাজগুলো একবারে করে নিচ্ছ। এই দেখো, আমি গরমের সবজি লাগিয়েছি, চারাগুলো এই গ্রো ব্যাগে প্রতিস্থাপন করে দিয়েছি। এগুলো কিন্তু লাউ গাছ, আর তার জন্যে আজকে তৈরি করে নেব একটা সুন্দর করে মাচা। এই লতানো গাছগুলোর জন্য কিন্তু একটা মাচার প্রচণ্ডভাবে প্রয়োজন হয়, আর মাচা হলে তবেই গাছগুলো ভালো গ্রো নেবে। এই দেখো, আমি কতগুলো কঞ্চির স্টিক নিয়ে নিয়েছি, বাঁশের স্টিক নিয়ে নিয়েছি এবং দেখো কি সুন্দরভাবে একটা মাচা তৈরি করে নিয়েছি বন্ধুরা। এই মাচাটা কিন্তু তোমরাও খুব সহজে কয়েকটি স্টিক আর কিছু নারকেল দড়ির সাহায্যে বানিয়ে নিতে পারবে। এই দেখো, এইভাবে গ্রো ব্যাগের চারটে কর্নারে চারটে স্টিক সুন্দর করে তার দিয়ে বেঁধে নিয়েছি এবং তারপর কিন্তু দেখো ওপরেও ঠিক ওই একইভাবে চারটে স্টিক দিয়ে চারটে কর্নারে বেঁধে একটা স্কোয়ারের ফ্রেম বানিয়ে নিয়েছি। এই দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপর মাঝখান থেকে আমি নারকেল দড়ি দিয়ে এইভাবে সুন্দর করে বানিয়ে নিলাম। এবার চলো তোমাদেরকে একটা ছোট্ট মাচা তৈরি করে দেখিয়ে দিই। এই বিনসের গাছটার জন্যও কিন্তু একটা মাচার দরকার, যে কোনো লতানো গাছের জন্যই কিন্তু মাচার দরকার। দেখো এর মধ্যে কত টমেটো গাছ নিজে নিজেই বেরিয়েছে, এগুলোকে আমি তুলে দিলাম। এতগুলো গাছ এই গামলায় থাকলে গাছটা একদমই গ্রোথ হবে না। তবে একটা ঝিঙে গাছ কিংবা তোড়াই গাছও বেরিয়েছে, সেটাকে আপাতত রেখে দিচ্ছি, পরে দেখা যাবে। চলো তাহলে তোমাদেরকে দেখাই। এই যে একটা স্টিক এইভাবে গ্রো ব্যাগের মধ্যে আমি সুন্দর করে পুঁতে দিলাম। এবার এটা যাতে এদিক ওদিক হেলে না যায় তার জন্য আমি ব্যবহার করব টেপ, ডবল টেপ, যেগুলোর দেখো দুটো সাইডেই টেপ দেওয়া থাকে। আর সুন্দর করে এটাকে গ্রো ব্যাগের মধ্যে কিন্তু স্টিকটাকে এদিক থেকে ওই দিক ভালো করে টাইট করে চিপকে দিলাম। এই দেখো বন্ধুরা, দেখলে বুঝতেই পারবে। আর এটা খুব সুন্দরভাবে কিন্তু যেহেতু গাম দেওয়া আছে খুব সুন্দরভাবে বসে যাবে। এইভাবে দেখো চারটে স্টিক না, আমি তিনটে স্টিক কর্নারের মতো করে এই একই রকম প্রসেসে কিন্তু সুন্দর করে পুঁতে দিয়ে ডাবল টেপ দিয়ে এইভাবেই টাইট করে নিলাম। এরপর যেটা করব, এই দেখো এইভাবে ছোট ছোট পাতলা পাতলা ডান্ডা দিয়ে, যেহেতু আমাদের এইসব জিনিসগুলো জোগাড় করা একটু প্রবলেম, তাই হাতের কাছে যা পেয়েছি সেগুলো দিয়েই কিন্তু একটা সুন্দর করে মাচা তৈরি করে নিচ্ছি। এখানে কিছু দেখো ছাদ বাগানেরই কাটা ডালপালা ছিল, বেগুন গাছের এইসব গাছের ডালগুলো দিয়ে কিন্তু আমি এখানে ওপরে একটা কর্নারের মতো ট্রায়াঙ্গেল একটা শেপের আমি এখানে সুন্দর করে শেপ দিয়ে একটা মাচার একটা স্টেপ বানিয়ে নেব। এই দেখো, এইভাবে আরও আর একটা এই কর্নার থেকে ওই কর্নার অবধি আবার আর একটা ডাল দিয়ে এরকম করে বেঁধে নিচ্ছি। এভাবে কিন্তু সুন্দর করে তোমরা প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে নেবে, তাহলে এগুলো তাড়াতাড়ি খারাপ হবে না। দেখো তিন দিকে তিনটে এইভাবে দিয়ে দিলাম, আর আর একটাও এইভাবে দিয়ে দিচ্ছি। আর এইগুলো যে এগিয়ে এগিয়ে দিচ্ছি সেটারও কারণ আছে, এরপরে কিন্তু আরও ডালপালা দিয়ে এটাকে চওড়া করে নিতে পারবো এইগুলোর ওপর বসিয়ে দিয়ে সুন্দর করে, সেটাও তোমাদেরকে দেখাবো। আপাতত এই ফার্স্ট স্টেপটা তোমরা দেখে নাও। গাছটা এত দূর অবধি চড়ার পর এটাকে আরও ওপরে চড়ানোর ব্যবস্থাও কিন্তু সুন্দর করে করে নিতে হবে। দেখলে তাহলে মাচাটা হয়ে গেল একটা ট্রায়াঙ্গেল শেপের মাচা, খুবই সুন্দর। আপাতত গাছটা এখানেই চড়বে, আর গাছটাকে এত দূর অবধি আনার জন্যও কিন্তু আর একটা আমাদেরকে সাহারা দিতে হবে। তার জন্য দেখো এই গাছটিকে আমি এইভাবে এই যে মাটি থেকে পুঁতে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, একদম গোড়ার মধ্যে নয়, গোড়া থেকে একটু দূরে সুন্দর করে এই ডালটাকেও পুঁতে দিলাম। এর সাহায্যে গাছটা কিন্তু এত দূর উঠে আসবে। এরপরে আবার মাচার সেকেন্ড স্টেপটা যখন তৈরি করব তোমাদেরকে দেখাবো। তাহলে কত সহজ উপায়ে এইভাবে মাচা তৈরি করলাম। পাশেও কিন্তু করলা গাছটি গ্রোথ নেওয়া শুরু করেছে, এর জন্যেও একইভাবে মাচা তৈরি করে নেব। আরও দেখো এই কাজটিও আজ করলাম, এই গ্রো ব্যাগটি খালি করে দিলাম। এখানে শীতের সবজি চাষ করেছিলাম, এই গ্রো ব্যাগে ব্রোকলিও হয়েছিল, তোমরা দেখেছিলে। তার সাথে সাথে আমি মূলোও কিন্তু করেছিলাম, বীজ ছড়িয়েছিলাম, বেশ কিছু মূলো হারভেস্ট করে নিয়েছি। এইখানে দেখো বন্ধুরা, শিমের গাছের আপডেটটা একবার দেখিয়ে দিই। সমস্ত কাজ করার সাথে সাথে হারভেস্টিং করাটাও তো একটা জরুরি কাজ। রোজই ছাদ বাগানের কাজ করতে এসে কিছু না কিছু হারভেস্ট করে নিয়ে যাই। আজ কিছু শিম হারভেস্ট করে নিলাম। আর এই ছোট চারাগুলোর গ্রোথ তো দেখে নাও। এই ছোট চারাগুলো যখন আমি প্রতিস্থাপন করেছিলাম, এক বন্ধু কিন্তু বলেছিলে যে এর আপডেট কিন্তু অবশ্যই দেবেন, তাই সাথে সাথে আপডেটগুলোও দেখে নাও বন্ধুরা। নিজের হাতে তৈরি গ্রো ব্যাগে এই যে পুঁই গাছ, খরবুজা গাছ লাগিয়েছি, কি সুন্দর গ্রোথ হয়েছে দেখতেই পাচ্ছ। ছাদ বাগানে প্রচুর বিনসের গাছ হয়েছে এবার। আর এখানে তো বেগুন গাছগুলোকে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর গ্রোথ, ফলনও হচ্ছে। আর তার জন্য কিন্তু কিছু না কিছু খাবার এই ফ্রুটসগুলোকে বড় করার জন্য, সবজিগুলো যাতে সাইজে বড় হয় তার জন্য রোজই কিছু না কিছু খাবার কিন্তু আমি দিতেই থাকি। তো আজ তোমাদেরকে দেখাবো একটা খুবই ভালো তরল সার গাছে প্রয়োগ করার। দেখো বন্ধুরা, বেগুনের সাইজগুলো তোমরা দেখে নাও। এইভাবে সাধারণ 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 পরিচর্যা করেই কিন্তু আমার ছাদ বাগানে এইভাবে সবজি ফলছে। বেগুন, টমেটো, শিম দেখতেই পাচ্ছ। এখনও এদিকে ওদিকে বাঁধাকপিও রয়েছে। তার সাথে সাথে গরমের চারাগুলোও কিন্তু খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। তো কী তরল সার এই গাছের জন্য ভালো তোমাদের দেখাবো। একবার তোমরা আমার ড্রাগন গাছটাও দেখে নাও। প্রায় 1.5 বছর বয়স হয়ে গেল, গ্রোথ খুবই সুন্দর, কিন্তু এখনও ফলন পায়নি। এইখানে দেখো আছে জল, বালতি আর সেই তরল সার। একবার টমেটো গাছগুলোকে দেখে নিই। আর একটা নতুন জিনিস, এই দেখো চিয়া সিড গাছ। বাংলাদেশের এক বোনের ভিডিওতে দেখেছিলাম, তিনি চিয়া সিড চাষ করেন, চিয়া সিডের গাছ দেখিয়েছিলেন। তারপর আমিও কিন্তু আমার ছাদ বাগানে ওই একই রকম গাছ দেখতে পাই, সেগুলোকে তুলে ফেলিনি। আমি যেহেতু চিয়া সিড মাঝে মাঝেই খাই, সেখান থেকেই হয়তো চারাটা বেরিয়েছিল। আর দেখো সত্যিই কিন্তু চিয়া সিড ধরেছে। এইবারে দেখো এই তরল সারটি কি আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মটরশুঁটির খোসা ভেজানো জল। এই মটরশুঁটির খোসা ভেজানো জল কিন্তু খুবই ভালো একটি তরল সার। এতে কিন্তু গাছের পাতা খুব ভালো থাকে, সতেজ সবুজ থাকে। দেখো এইভাবেই কয়েকদিন ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে কিন্তু এটাকে সুন্দর করে জলের সাথে মিলিয়ে পাতলা তরল বানিয়ে কিন্তু প্রত্যেকটা গাছে আমি সুন্দর করে দিয়ে দেব। এটি কিন্তু গাছে স্প্রেও করা যায়। দেখো আর আরেকটা জিনিস, ভাতের মাড়। এই পুরনো মাটিকে রিচার্জ করার জন্য ভাতের মাড় কিন্তু বেশ কয়েকদিন আমি এই গ্রো ব্যাগের মাটিতে এখন দেব। তরল সারটি প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি, সুন্দর করে তরল সার দিয়ে দেব। আর আরও একটা কাজ করে তোমাদেরকে দেখাবো, যেটা করলে কিন্তু ছাদ বাগানে সবজি গাছে পোকামাকড় একদমই হবে না। তাই তোমরা শেষ অবধি ভিডিওটা দেখবে কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুরা। এই দেখো রোজ কিন্তু সন্ধ্যাবেলায় নিচে যাওয়ার আগে আমি প্রত্যেকটা গাছকে এইভাবে স্নান করিয়ে দিই। তোমরাও কিন্তু এখন থেকে পুরো গরমকাল অবধি গাছকে এভাবে স্নান করিয়ে দেবে, তাহলে কিন্তু গাছে একদমই পোকামাকড় হবে না। খুব সহজেই ছাদ বাগান করতে পারবে বন্ধুরা। এই দেখো আমি তো এইভাবেই সহজ সরলভাবেই ছাদ বাগান করে ভালোই সবজি পাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সবাইকে শুভ সন্ধ্যা।